বন্ধুরা, যদি আপনারা ধনী হতে চান, যদি আপনারা কোটিপতি হতে চান, তাহলে এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু বলতে চলেছি যাতে আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনার আত্মীয়, আপনার পাড়া প্রতিবেশী আপনাদেরকে দেখে অবাক হয়ে যাবে যে সে এমন কি পেয়েছে যার কারণে সে এত বেশি ধনী হয়ে গেছে। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এমন একটি বিশেষ আমল নিয়ে হাজির হয়েছি যে যদি আপনারা এই আমলটি একবার করেন তাহলে একবারেই আপনারা এই আমলটির চমৎকার দেখতে পারবেন। আপনাদের বাসায় অনেক বেশি ধন সম্পদ আসতে থাকবে। আপনারা ধন সম্পদ বস্তায় ভরে রাখবেন, আবার এমন হবে যে আপনি তা রাখার জায়গা পাবেন না। তবে আপনারা ধন সম্পদ গায়েবীভাবে পেতে থাকবেন এবং সকল সম্পদ নেক এবং হালালভাবে পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে আপনাদের জন্য একটি বিশেষ দোয়া করা হয়েছে, তো আপনারা অবশ্যই সেই দোয়ার মধ্যে অংশ নেবেন। এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের বেশি সময় নষ্ট না করে বলে দেই এই আমলটি কিভাবে করবেন আপনারা। বন্ধুরা, এই আমলটি পুরুষ মহিলা সকলেই করতে পারবেন এবং এই আমলের ফজিলাত সম্পর্কে তো আপনারা বুঝতেই পারছেন যে আপনারা এই আমলটি পাঠ করায় যতগুলো ধন সম্পদের দরকার হবে, যত বেশি ধন সম্পদ আপনাদের দরকার হবে, এর থেকে ইনশাল্লাহ আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। পুরুষও এই আমলটি করতে পারেন, মহিলাও এই আমলটি করতে পারবেন। বাসায় ধন সম্পদে ভর্তি হয়ে যাবে। এই আমলটি আপনারা টানা 3 দিন পর্যন্ত করবেন। 3 দিনের মধ্যে একদিনও গ্যাপ দেবেন না। এটি একটি অনেক ছোট আমল। এই আমলটি করতে আপনাদের খুব বেশি 2-3 মিনিট লাগবে। তো আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় এই 2-3 মিনিট সময় বের করে এই ছোট আমলটি একবার অবশ্যই করবেন। এই 3 দিনের মধ্যে একদিনও গ্যাপ দেবেন না। যদি আপনারা একদিন গ্যাপ দেন অথবা একদিন করতে পারলেন না এমন হয়, তাহলে আপনাদের আবার শুরু থেকে এই আমলটি করতে হবে এবং 3 দিন পর্যন্ত এই আমলটি করতে হবে। এই আমলটি আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আপনারা ইচ্ছে করলে আজকে শুরু করতে পারবেন, কালকে শুরু করতে পারবেন, পরশু শুরু করতে পারবেন, অর্থাৎ যে কোনো দিন এই আমলটি আপনারা শুরু করতে পারবেন। এবং বন্ধুরা, আমলের একটি বিশেষ কথা রয়েছে যে যদি আপনাদের আর্জেন্ট টাকার দরকার হয়ে থাকে, অতি দ্রুত আপনার টাকার সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা তত টাকার নিয়ত করে এই আমলটি করে নেবেন।
তারপর আপনারা নিজেই দেখবেন আপনাদের কাছে কেমনভাবে টাকা আসে। অর্থাৎ যত টাকার আপনাদের দরকার হবে তত টাকা আপনারা পেয়ে যাবেন। এবং যেমনটা আমরা আপনাদেরকে বললাম, এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারবেন। আপনারা ইচ্ছে করলে দিনে করুন, রাতে করুন, ইচ্ছে করলে ফজরে, জোহরে, আসর, মাগরিব, এশায় যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারবেন। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, যখনই আপনারা এই আমলটি করবেন সে সময় আপনাদেরকে পাক সাফ ওযু থাকা আবশ্যক। অর্থাৎ এই আমলটি আপনারা পাক সাফ ওযু করেই করবেন। নাপাকি অবস্থায় ওযু ছাড়া এই আমলটি একদমই করবেন না। এই আমলটি আপনারা চলতে ফিরতে, উঠতে বসতে এইভাবে একদমই করবেন না, বরং একটি পবিত্র জায়গায় বসে যাবেন এবং তারপর আপনারা এই আমলটি করতে শুরু করবেন। আপনারা যদি অন্য কোনো আমল করেন তাহলে তার সঙ্গে আপনারা এই আমলটিও করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনারা কি করবেন? আপনার যদি অজু আগে থেকেই থাকে তাহলে বেশি ভালো, আর যদি না থাকে তাহলে ভালো করে অজু করে নেবেন। অজু করার পর একটি ভালো জায়গায় বসে যাবেন এবং তারপর আপনারা পুরো বিশ্বাসের সাথে পুরো মন দিয়ে এই আমলটি করতে শুরু করবেন। আপনারা এই আমলটি যে কোনো নামাজের পরেও পাঠ করতে পারেন। বন্ধুরা, আপনাদের বিশ্বাস যত বেশি মজবুত হবে, আপনাদের ভরসা যত বেশি হয়ে থাকবে, আপনারা তত বেশি ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে তত বেশি ধন সম্পদ চলে আসবে। যদি আপনারা এই আমলটি বিশ্বাস ছাড়া করে থাকেন, অর্থাৎ আপনাদের বিশ্বাস নেই যে এই আমলটি করলে আপনারা ধনী হবেন না, তাহলে এই আমলটি আপনাদের জন্য কার্যকর হবে না। তাই পুরো বিশ্বাসের সাথে এই আমলটি পাঠ করতে হবে। এই আমলটি এইভাবে করা শুরু করবেন। সর্বপ্রথম 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনারা যে কোনো দুরূদ পাঠ করতে পারেন। একটি দুরূদ আমরা আপনাদেরকে পড়ে শোনাই, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ছোট দুরূদ শরীফ। আমরা আপনাদেরকে আরেকবার পাঠ করে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই দুরূদটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো দুরূদ আপনার মুখস্থ আছে আপনারা তা পাঠ করবেন। তারপর আপনারা এটি 202 বার পাঠ করবেন, ইয়া গানিয়ু ইয়া বাসিতু। 202 বারের না কম পাঠ করবেন আর না বেশি পাঠ করবেন। আপনি একটি তাসবিহ নিয়ে নেবেন অথবা হাতেও পাঠ করতে পারেন। আপনারা এইভাবে পাঠ করবেন, ইয়া গানিয়ু ইয়া বাসিতু, ইয়া গানিয়ু ইয়া বাসিতু, ইয়া গানিয়ু ইয়া বাসিতু। বন্ধুরা, আমরা এটি 3 বার পাঠ করলাম, তবে আপনারা এটি 202 বার পাঠ করবেন এবং শেষেও আপনারা 5 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ব্যাস, এত ছোট আমলটি আপনারা করে নেবেন। এত ছোট আমলটি করার পর ইনশাআল্লাহ আপনারা অনেক ধন সম্পদ পেয়ে থাকবেন। বন্ধুরা, আপনারা একবার এই আমলটি অবশ্যই করে দেখুন।
যখন এই আমলটি আপনারা প্রথম দিন করবেন, তখন সেই দিনেই আপনারা এর ফল দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি অবশ্যই করবেন এবং এর থেকে ইনশাআল্লাহ আপনারা অনেক বেশি উপকৃত হবেন। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করতে সাহায্য করুন। আপনারা যদি চান আপনাদের বাসায় ধন সম্পদ আসুক, তাহলে সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজ হলো বেহেশতের চাবি। সবকিছুর ক্ষমা থাকলেও নামাজের কোনো মাফ নেই। তাই বন্ধুরা, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, বিশেষ করে তাহাজ্জুদে নামাজ আদায় করবেন, কেননা তখন আল্লাহ শেষ আসমানে আসেন এবং বলেন, কার কি দরকার আমার কাছে চাও। তাই অবশ্যই তাহাজ্জুদে নামাজ আদায় করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের গরিবী এবং অভাব দূর করুন, তাদেরকে অনেক ধন সম্পদ দান করুন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুটি রুজির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত, যারা ধার নিয়েছেন, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের ধার থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাদের সন্তান দান করুন। যারা আল্লাহ আপনার কাছে মন খুলে দোয়া করে তাদের মনের সকল জায়েজ ইচ্ছে পূরণ করুন। তাদের যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা আপনি পূরণ করুন ইয়া মাবুদ। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগে থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন।